নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব বিজয়া একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে বর্ণিত আছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই বিজয়া একাদশীর ব্রতের কথা বর্ণনা করেছেন। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে বিজয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। যারা এই ব্রত পালন করেন তারা ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় হন। শাস্ত্রমতে বিজয়া একাদশী ব্রত করলে আধ্যাত্মিক উন্নতি হয় এবং সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। বিজয়া একাদশী ব্রতকথা পাঠ অথবা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বিজয়া একাদশীর ব্রতকথা। দ্বাপর যুগে একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র সীতা ও লক্ষ্মণ সহ চোদ্দ বছরের জন্য পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। এরপর ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্রের দেওয়া আংটি তাকে অর্পণ করেন এবং ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়? উত্তরে লক্ষ্মণ বললেন, সর্বজ্ঞ আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছুই নেই। তবে নিকটেই বকদালভ্য নামে এক মুনির আশ্রম আছে, তিনি হয়তো কোনো উপায়ের সন্ধান দিলেও দিতে পারেন।
লক্ষ্মণের এই কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে গেলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। শ্রীরামচন্দ্র তখন মুনির কাছ থেকে ওই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন। মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হওয়া যাবে। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও সুপারি দিয়ে পূজা করতে হবে। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে। ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয় এবং রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অথ বিজয়া একাদশী ব্রতকথা সমাপ্ত। জয় একাদশী মাতার জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়।